বিস্ফোরক অভিযোগ অভয়ার বাবার। কি অভিযোগ করছেন তিনি? যে এলাকার লোক কথা বলে না, বাজারে কিছু কিনতে গেলে এলাকার লোক কথা বলে না। এই বিস্ফোরক অভিযোগ করছেন অভয়ার বাবা। কে এই অভয়া? দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট আরজি করে ডিউটিরত অবস্থায় একজন জুনিয়র চিকিৎসক, মহিলা চিকিৎসক, তরুণী চিকিৎসক, তাকে খুন হতে হয়েছিল, ধর্ষণের শিকার হয়েছিলেন। সেই মহিলা চিকিৎসকের প্রতীকী নাম হচ্ছে অভয়া। আমরা কন্টেন্ট করার সময়, সংবাদ তুলে ধরার সময় আমরা কখনো কখনো বলি নির্যাতিতা, মানে নির্যাতিতার বাবা মা বলে কথা বলি, মানে অভয়ার বাবা মাকে, কখনো বলি অভয়ার বাবা মা। আসলে এগুলো অভয়া বলি বা যে কোনো একটা প্রতীকী নাম আমরা ইউজ করি। তো এই যেহেতু দেশের আমাদের আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী এই ধরনের ঘটনা ঘটলে তার নাম পরিচয় প্রকাশ্যে আনা যায় না, তাই প্রতীকী নাম অভয়া। তো সেই অভয়ার বাবা বিস্ফোরক অভিযোগ করছেন যে এলাকার লোক কথা বলে না বাজারে কিছু কিনতে গেলে। চিন্তা করুন তো, এই যে একজন জুনিয়র চিকিৎসক কর্তব্যরত অবস্থায় মানুষের সেবার কাজ করতেন, যিনি ডাক্তারি করতেন, মানুষের জন্য রাত দিন তিনি ডিউটি করতেন, এবং যতটা জানা গিয়েছে তার মৃত্যুর পরে একজন অনেস্ট, একজন মানব দরদি ডাক্তার ছিলেন এই অভয়া। অথচ সেই অভয়া, তার সঙ্গে এত বড় ঘটনা ঘটে গেল, এত দুঃখজনক ঘটনা, আর তার বাবা মা অভিযোগ করছেন যে এলাকার মানুষ বাজারে গেলে কিছু কিনতে গেলে তার সঙ্গে কথা বলে না। অভিযোগ, মেয়ে চলে যাওয়ার পর যেহেতু তারা বিচারের দাবিতে অনড়, প্রতিবাদে এক কাট্টা, তাই তারা আজ সমাজে এক ঘুরে। এটা মানে লজ্জার, কি আমাদের সবার জন্য লজ্জার। যে ঘটনা ঘটেছে অভয়ের সঙ্গে, তারপরে তার বাবা মাকে যদি আজকে এইভাবে সমাজে একঘরে করে দেওয়া যায় এবং তাদের এই কোণঠাসা করেছে, অভিযোগ উঠছে কাদের দিকে? তৃণমূলের দিকে। অভিযোগ করা হয়েছে তৃণমূলের দিকে। এটা কিন্তু অভিষেক বাবু আপনার দেখা উচিত। আপনি একজন জননেতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাদের দেখা উচিত। আজকে অভয়ের মার যে এই অভিযোগ, এটা যদি সত্যি ঘটে থাকে, এটা খুবই দুঃখজনক, আমাদের সবার জন্য দুঃখজনক যে একটা তরুণী চিকিৎসক তিনি ডিউটিরত অবস্থায় মারা গেলেন। একজন মানবিক ডাক্তার যিনি মানুষের জন্য রাত দিন পরিশ্রম করেছেন, যার বাবা অনেক স্বপ্ন নিয়ে তাকে ডাক্তারি পড়িয়েছেন, তার সেই মেয়ে মারা গিয়েছে কর্মক্ষেত্রে ডিউটিরত অবস্থায়, অথচ তার বাবা মাকে আজকে যদি বিচারের দাবিতে অনড় থাকার জন্য, প্রতিবাদ করার জন্য তাকে যদি একঘরে করা হয়, তাকে কোণঠাসা করা হয় এবং সেই অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, এটা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ লজ্জা আমাদের সবার, সমাজের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের আমাদের লজ্জা, দুঃখের, কষ্টের, বেদনার যে একজন বাবা মা তার মেয়ে হারিয়েছেন, তার এত মানে একটা আঘাত এত বড়, তারপরে তাকে যদি আবার সমাজে এইভাবে চলতে হয়।
RG Kar কাণ্ডের এক বছর পূর্ণ হলো, দু হাজার পঁচিশের নয় আগস্ট এক বছর হয়ে গেল, দু হাজার চব্বিশের নয় আগস্ট এই ঘটনা ঘটেছিল। এক বছর আগে ঠিক নয়ই আগস্ট এই যে আরজিকরের মহিলা চিকিৎসকের সঙ্গে এই সেই নারকীয় ঘটনাটি ঘটেছিল এবং যার পরে অনেক মানে জল গড়িয়ে গিয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ, দেশ ছাপিয়ে পৃথিবীব্যাপী আন্দোলন হয়েছে, আন্দোলনের তোলপাড় হয়েছে। এর আগেও একবার নবান্ন অভিযান হয়েছে, আবার নয় আগস্ট দু হাজার পঁচিশ সালের অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেই নবান্ন অভিযানে গিয়ে আবার অভিযোগ যেটা উঠছে, অভয়ার মা তার কপাল ফুলে গিয়েছে। তারা অভিযোগ করছেন যে পুলিশের লাঠির আঘাতেই নাকি তার কপাল ফুলে গিয়েছে, তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। কিন্তু অভয়ার বাবা মা কিন্তু বেশ কয়েকটি অভিযোগ করছেন যে তারা বাড়ি থেকে যে গাড়িতে এসছেন সেই গাড়ি সব জায়গায় জানিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে, তারা যেন সময় মতো মিছিলে পৌঁছাতে না পারেন, এই অভিযোগও কিন্তু অভয়ের বাবা মা করেছেন। আবার অভয়ের বাবা মা এই যে অভিযোগটি করছেন, যেহেতু তারা প্রতিবাদ করছেন, বিচারের দাবিতে এক কাট্টা রয়েছেন, তাই আজ সমাজে তারা একঘরে এবং এই কোণঠাসা করে রেখেছে, একঘরে করে রেখেছে, যেটা অভিযোগ করছেন তারা যে তৃণমূল কংগ্রেস তাদেরকে এইভাবে একঘরে করে রেখেছে। এটা সত্যিই দুঃখের, কষ্টের, লজ্জার। আর কি বলছেন অভয়ের বাবা, যে বাজারে জিনিসপত্র কিনতে গেলে বিক্রেতা দশবার চিন্তা করে, এরকম একটা পরিস্থিতি তৈরি করেছে তৃণমূল। পুরো সমাজে কার্যত একঘরে তারা। এই অভিযোগ কিন্তু নবান্ন অভিযানের আগে এই বিস্ফোরক অভিযোগ করেছেন অভয়ার বাবা মা। তাহলে তার মেয়ে যে অভয়াকে আরজি করে প্রাণ দিতে হয়েছে ডিউটিরত অবস্থায়, আর আজকে তার বাবা মাকে যদি এইভাবে একঘরে করে রাখা হয়, তাদেরকে যদি সামাজিকভাবে ছোট করা হয়, এমনিতেই তো তারা দুঃখে, কষ্টে, আঘাতে জর্জরিত, তাদের মেয়েকে হারিয়ে, যে স্বপ্ন, অনেক স্বপ্ন নিয়ে রাত দিন পরিশ্রম করে যে মেয়েকে তারা ডাক্তারি পড়িয়েছিলেন, তাদের সেই মেয়ে নেই। অথচ আজকে যদি তারা সামাজিকভাবে একটু সান্ত্বনা না পান, একটু ভালোবাসা না পান, একটু সাপোর্ট না পান, বরং তো শাসক দলের উচিত তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাপোর্ট করা, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। আর তাদের মেয়ে মরেছে, তারা আন্দোলন করবে, তারা বিচার চাইবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। পৃথিবীর যে কোনো বাবা মা এটাই করবেন, এ বিষয়ে কোনো অস্বাভাবিকতা নেই। আজকে তারা যদি প্রতিবাদ করার জন্য তাদেরকে যদি এইভাবে হেনস্থার শিকার হতে হয়, তাদেরকে যদি এইভাবে সামাজিকভাবে একঘরে করে রাখা হয়। আবার এই অভয়ের বাবা মা কি অভিযোগ করছেন, যে কি বলছেন, তিনি বলেন যে প্রথম থেকেই যারা মেয়ের সঙ্গে ঘটে যাওয়া অপরাধের প্রতিবাদ আন্দোলনে যুক্ত তাদের নোটিশ পাঠাচ্ছে পুলিশ, ভয় দেখাচ্ছে।
এটা এটা কি ধরনের, যদি এই অভিযোগ সত্যি হয়ে থাকে যে মানে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত প্রথম থেকে, যেটা এই যে অভয়ের বাবা মা যেটা বলছেন, অভয়ের অভয়ের অভিভাবক, যে যারা এই আন্দোলনের সঙ্গে প্রথম থেকে যারা যুক্ত ছিলেন তাদেরকে পুলিশ নোটিশ পাঠাচ্ছে, ভয় দেখাচ্ছে, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা কোনোভাবে কাম্য নয়। পুলিশকে ভাবতে হবে, আপনারও তো পরিবার আছে, আপনারও তো ছেলে মেয়ে আছে। আজকে অভয়ের বাবা মা বিচার চাইবে না, বা তার পাশে দাঁড়িয়ে যারা দাঁড়িয়েছে তারা বিচার চাইবে না। আজকে যদি সত্যি তাদের অভিযোগ সত্যি হয় যে পুলিশ নোটিশ পাঠাচ্ছে, আমি জানি না সত্যিই কিনা ঘটনা, কিন্তু এটা সত্যি হলে সত্যিই খুব দুঃখজনক। যদি ভয় দেখানো হয় সত্যিই খুব দুঃখজনক। কিন্তু এই বিষয়ে তৃণমূল কি প্রতিক্রিয়া দিয়েছে? তৃণমূলের একঘরে করার অভিযোগকে একেবারে উড়িয়ে দিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন যে এখন রাজ্যে এমন সংস্কৃতি নেই, এই ধরনের জিনিস সিপিএম আমলে হতো। ফিরহাদ হাকিম আবার এই প্রতিক্রিয়া দিয়েছেন। আর অভয়ের মায়ের বক্তব্য কি? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভয় পেয়েছেন, আমরা তো অস্ত্র নিয়ে যাচ্ছি না, আমরা বিচারের দাবিতে যাচ্ছি। উনি ভয় পেয়েছেন, আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে থ্রেট কালচার চালু করেছেন, বিচারের দাবিতে আমাদের লড়াই চলতেই থাকবে। সিবিআই বলেছে সঞ্জয় রায় একাই দোষী, মানে যেটা অভয়ের মা বলছেন যে সিবিআই বলেছে সঞ্জয় রায় একাই দোষী, আমরা বলেছি দেশের একশো চল্লিশ কোটি মানুষকে যদি বিশ্বাস করাতে পারেন তাহলে আমরা মেনে নেব। অর্থাৎ মানুষ যদি সত্যিই বিশ্বাস করে যে না এই ঘটনায় সঞ্জয় রায় একাই দায়ী, তাহলেই আমরা মেনে নেব। মানে এক কথায় একাই যে সঞ্জয় রায় এই ঘটনার জন্য দাবি মানে দায়ী, মানে এই অভয়ার মৃত্যুর জন্য, অভয়ার এই ঘটনার জন্য, কাণ্ডের জন্য যে সঞ্জয় রায় একাই দাবি দায়ী, এটা অভয়ার বাবা মা বিশ্বাস করছেন না। এবং তিনি বলছেন তারা যে আন্দোলন করছেন মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। এবং অভয়ার বাবা কি বলছেন যে তাদেরকে সামাজিকভাবে একঘরে করে দেওয়া মতো, বাজারে জিনিস কিনতে গেলে মানুষ তাদের কাছে মানে দশবার ভাবে, বা এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত প্রথম থেকে পুলিশ তাদের নোটিশ পাঠাচ্ছে, ভয় দেখাচ্ছে, এই অভিযোগগুলো কিন্তু অভয়ের বাবা মা করছেন। এগুলো সত্যিই যদি ঘটে অবাক ব্যাপার, দুঃখের ব্যাপার, কষ্টের ব্যাপার, এগুলো কোনোভাবেই কাং মানে কাঙ্ক্ষিত নয়। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।